Good morning everyone, ready হয়ে গেছি একটা জায়গায় যাব বলে। কোথায় যাব, কেন যাব সেটা পরে দেখাচ্ছি, চলো যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছিলাম সোনার দোকানে। এবার বুঝতে পারবে কেন এসেছি সোনার দোকানটাতে।
কি সুন্দর সুন্দর লাগছে এবার।
না।
দেখ আঙ্কেল কি দিচ্ছে, দেখ দেখ আঙ্কেলও তোকে একটা দিল, দেখলি তুই কাঁদিসনি বলে, গুড গার্লের মতন। গুড গার্ল তো বলো,
হ্যাঁ।
কাঁদলো?
না।
লাগলো একটু?
না।
তো দেখতেই পেয়েছিলে যে সোনার দোকানে গেছিলাম একটু কানটা ফোটাতে মেয়ের। তো ফুটিয়ে এখন বাড়ি চলে এসেছি, ও আবার দেখাচ্ছে। এই দেখুন যে এইটা, ওই পাশটা দেখো, এই পাশটা, এই পাশটা, এই মাথাটা ঘোরাও এদিকে। এই যে দুটো কান ফুটিয়ে নিয়ে চলে এলাম। তো এক ফোঁটাও ও কাঁদেনি।
হুম।
হুম, সোনা মানে।
মারু হাত না কেন?
তো দিদার বাড়িতে গেছিলাম মানে বাড়ি আসার আগে তো দেখাতে।
না মা, আমি তো বলতে তাই।
তো দিদা শুনে তো অবাক হয়ে গেছে যে ও এক ফোঁটাও কাঁদেনি, কানটা যে ফোটানো হলো। বলো কি বলবে?
হাই গাইস, তো দেখতে আমি একদম কাঁদিনি, আমি একটু খুশি দেখাচ্ছিলাম। মা আমাকে একটু ধরে নিয়ে একটু ভালোবাসলো, তাই একটু চকলেট মাটু দিল, তাই একটু খেয়ে চলে যাচ্ছি বাড়িতে। এখন তো বাড়িতে আছি, একটু ফোন দেখলাম, একটু নিয়ে নিয়ে আসছিল। এখন আমি একটু ল্যাপটপ নিয়ে বসেছি, চলুন তো দেখুন না, দেখ ল্যাপটপটা।
ওকে ওর জন্য আসলে বাড়ির থেকে অলরেডি একটা চকলেট নিয়ে গেছিলাম, যদি কান্নাকাটি করতো তাহলে ওটা ওকে আমি দিয়ে দিতাম। তো যাই হোক, কান্নাকাটি তো করি, তার আগে ওরা হাতে ওটা দিয়ে দিয়েছি। আর এই যে ল্যাপটপটা আবার বার করেছে।
ওগো মা, মাটা দাও একটু দেখাই আমি ল্যাপটপটা গান শুনি।
ঠিক আছে, বাই বাই করে দাও।
Bye bye.